সম্প্রতি ভারত সফর করে গেলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। প্রেসিডেন্ট পুতিনের জন্য আগে ভাগেই বিশেষ নিরাপত্তার ব্যবস্থা তৈরি করা হয়েছিল। যেমন তৈরি ছিল তার বিশেষ গাড়ি ওরাস সেনাট, তেমনই এসেছিল এক বিশেষ সুটকেস। কি এই সুটকেস, কি তার বৈশিষ্ট্য জানলে অবাক হবেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অন্য কোনো দেশের সফরে গেলে সেখানে হোটেলের শৌচাগার ব্যবহার করেন না, মলমূত্র ত্যাগ করেন না তিনি। তাহলে থাকেন কি করে? পুতিনের দেহরক্ষীদের সঙ্গে থাকে পপ সুটকেস। যখন প্রয়োজন হয় এই সুটকেসেই যাবতীয় কাজ সারেন পুতিন। কেন বাইরে কোথাও শৌচাগারে যান না পুতিন? কারণ তার শারীরিক অবস্থা নিয়ে কাউকে কিছু জানতে দেওয়া হয় না। রুশ প্রেসিডেন্টকে মারার চেষ্টা করেছে অনেকে, এমনটাই ধারণা। এদিকে তার স্বাস্থ্য নিয়েও বিস্তর জল্পনা রয়েছে। কখনো দেখা গেছে হাত কাঁপছে পুতিনের, কখনো আবার শোনা গেছে যে মারণ রোগে আক্রান্ত পুতিন। তবে মস্কো কখনোই পুতিনের স্বাস্থ্য নিয়ে মুখ খোলেনি। এই পরিস্থিতিতে পুতিনের মল বা মূত্র যদি শত্রুদের হাতে চলে যায়, তাহলে তারা পরীক্ষা করে পুতিনের স্বাস্থ্য সম্পর্কে জেনে যেতে পারে। এই আশঙ্কাতেই পুতিনের সঙ্গে সর্বক্ষণ নিয়ে ঘোরা হয় পুপ সুটকেস। আবার রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের খাওয়ার জন্য তার বিমানেই উড়ে এসেছে পার্সোনাল ফুড ল্যাব। এক সপ্তাহের খাবার, ব্যক্তিগত রাঁধুনি সবই এসেছিল মস্কো থেকে। যতই আমন্ত্রণ থাকুক, বিষক্রিয়ার আশঙ্কায় বাইরের কোনো খাবার খান না পুতিন।